সম্মানিত প্রিয় গাইস, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কন্টেন্ট নিয়ে আসছি। আশা করি কন্টেন্টটি আপনারা সম্পূর্ণভাবে দেখার পরে আপনারা আমার সাথে একমত হবেন। আজকের কন্টেন্টটি তৈরি করছি, সঞ্চয়ের নেশা করে কখনো জীবনের স্বাদ কখনো হারাবেন না। সঞ্চয় আমাদের করা উচিত। আমরা কি সঞ্চয় করব এবং কত টাকা সঞ্চয় করব, কিভাবে সঞ্চয় করব সে বিষয়টা আজকে আলোচনা করব। এবং সঞ্চয় আমাদের জন্য যেমন লাভ আছে এবং লসও আছে, এবং লস কোনটা হবে সেটাও আলোচনা করব, এবং সঞ্চয় আমাদের কি লাভ হবে সেটাও আলোচনা করব। আমি বিস্তারিত যাওয়ার আগে প্রথমে আপনাদেরকে একটি কথা বলি। আজকে যারা সঞ্চয় করছে, আমাদের ইন্ডিয়া বলেন বাংলাদেশ বলেন, যারা বড় বড় লেভেলের যারা মন্ত্রী, এমপি, বড় বড় চেয়ারম্যান, বড় বড় যে সমস্ত লিডার, তারা জীবনে কোটি কোটি টাকা সঞ্চয় করছে। আজকে সঞ্চয় করার পরে দেখা যাচ্ছে আজকে সেই টাকা তো নিজে খেতে পারতেছে না, কিন্তু সেই টাকার মাধ্যমে তাদের সন্তানেরা সে আজকে কুকীর্তি করতেছে এবং সেই সন্তানদের কারণে তারা পর্যন্ত আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন। সুতরাং এরকম করা সঞ্চয় করা যাবে না যে সঞ্চয়ের কারণে আপনার জীবনকে ধূলিসাৎ করে দিবে এবং আপনার জীবনকে ধ্বংস করে দিবে। কিছু কিছু সঞ্চয় আমাদের জীবনকে অনেক বেশি দুর্বিষহ করে তোলে। দেখেন এই যে এমপি মন্ত্রীরা বা বড় বড় যারা লিডার, তারা যে কোটি কোটি টাকা আপনার সঞ্চয় করছে, তারা আজকে টাকা কি করতেছে? তাদের কোনো টাকা কোনো লাভে আসতেছে? তারা আজকে টাকার পিছিয়ে এখন আর দৌড়ানোর সময় পাইতেছে না, তারা নিজেদের যান বাঁচানো নিয়ে তারা ব্যস্ত আছে। সেটা আপনি ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশ বলেন, তারা তাদের ব্যাংকে কত কোটি টাকা আছে তারা নিজেরাও জানে না, এবং তারা তাদের ঘরের মধ্যে যে সমস্ত লক্ষ কোটি টাকা পর্যন্ত পড়ে আছে তারা নিজেরাও সেটা হিসাব জানে না। আজকে দেখা যাচ্ছে তাদেরকে পুলিশে তাড়া করতেছে, তাদের নামে নানান রকম মামলা হয়ে গেছে। তো আজকে তারা সে টাকা দিয়ে তারা কি করবে? টাকা দিয়ে জীবনের কখনো সমাধান পর্যন্ত তারা খুঁজে পেতেছে না। একটা মানুষ টাকা সঞ্চয় করার জন্য একটা মানুষ দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, এবং একটা ব্যক্তি যখন টাকা সঞ্চয় করার জমানোর যখন একটা নেশা হয়ে যায়, তখন সে যে কোনো অনৈতিক কাজ পর্যন্ত করতে, অসামাজিক কাজ পর্যন্ত করতে বাধ্য হয়ে যায়, দ্বিধাভোগ কখনো করে না, এবং মানুষকে খুন পর্যন্ত করতে পারে। মানুষ যখন সঞ্চয় করার জন্য অন্যর সাথে যখন তাল মিলিয়ে প্রতিযোগিতা করে যে আমাকে তার ব্যাংক বিলিজ আছে, তার গাড়ি আছে, বাড়ি আছে, আমিও টাকা জমাইয়ে আমি তার মতো এইভাবে গাড়ি করব, বাড়ি করব, এইভাবে যখন একটা ব্যক্তি যখন নেশা হয়ে যায়, ওই ব্যক্তি কিন্তু নিঃসন্দেহে ধ্বংস হয়ে যায়। মানুষ একটা কথার কথা একটা কথা বলে না যে টাকা হলো সেকেন্ড গড, মানে টাকা জমাইয়ে মানুষে মনে করে যে সব কিছু জীবনে করতে পারবে। আসলে প্রকৃতপক্ষে টাকা জমাইয়ে টাকা সঞ্চয় করে আপনি জীবনে আপনি সব কিছু করতে পারবেন না। টাকা দিয়ে সব ভালোবাসা পাওয়া যায় না, টাকা দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারবেন, টাকা দিয়ে আপনি ভাগের চোখ কিনতে পারবেন, কিন্তু টাকা দিয়ে প্রকৃত ভালোবাসা, প্রকৃত মায়া মমতা, আদর্শ। দেখেন আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, যারা গভর্নমেন্ট জব করছে ছোটো থেকে বড় পর্যন্ত, তারা যে একটা পেনশন পেলো, পেনশনটা তো সেম তাদের একটা সঞ্চয়ের মতো, অর্থাৎ গভর্নমেন্ট তাদেরকে একটা সময় তাদের স্যালারি থেকে কেটে কেটে রেখে তাদেরকে তাদের রিটায়ারমেন্টের সময় তাদেরকে একটা পেনশন দিচ্ছে, যে সে পেনশনটা তো এটা জমানো টাকা, তো ওই টাকাটা দিয়ে সে সে কী করলো, যখন সে পেনশন পেলো তখন দেখা যাচ্ছে তার দাঁত অর্ধেক পড়ে গেছে। তাহলে সে তার পেনশনের টাকা দিয়ে সে কি তার টাকাটা খেতে পারলো? কোনোভাবে খেতে পারলো না। তেমনিভাবে বেসরকারি যারা চাকরি করে বা বিজনেস বিজনেস করতেছে বা সাধারণভাবে যে যেভাবে আছেন, তারা অনেকেই আপনার টাকা জমানোর সঞ্চয়ের যে একটা নেশা, নেশা যখন হয়ে ওঠে তখন সে খারাপ কাজ করতে পর্যন্ত বাধ্য, যে তাকে টাকা জমাইতে হবে। তার এখন ব্যাংকে বিশ হাজার টাকা আছে, সেটা কীভাবে তিরিশ হাজার টাকা করবে, যার পঞ্চাশ হাজার টাকা আছে কীভাবে সেটাকে এক লক্ষ টাকা করবে, যার এক লক্ষ টাকা আছে সে কীভাবে এটাকে দশ লক্ষ টাকা করবে, যার এক কোটি টাকা আছে সে কীভাবে দুই কোটি টাকা করবে। এভাবে তার একটা নেশা যখন পেয়ে ওঠে, একটা নেশাগ্রস্ত মানুষের মতো যখন একটা নেশা হয়ে ওঠে যে আমাকে সঞ্চয় করতে হবে, টাকা জমাইতে হবে, তখন সে এই টাকা জমানোর জন্য তার আয়ের বাইরে গিয়ে সে খারাপ পর্যন্ত কাজ করতে বাধ্য হয়। এভাবে টাকা জমানোর সঞ্চয়ের মধ্যে মানুষের জীবনে লাভের চেয়ে সবচেয়ে ক্ষতি ক্ষতিকরটা বেশি। তো আসেন প্রকৃতপক্ষে আমরা কিভাবে সঞ্চয় করব, কত টাকা সঞ্চয় করব, কেন সঞ্চয় করব, কিভাবে সঞ্চয় করব, এই বিষয়গুলো আলোচনা করি। আমার মতে আমি মনে করি টাকা যদি আপনাকে সঞ্চয় করতে হয়, আপনার জীবনে কখনো ঋণগ্রস্ত থেকে কখনো সঞ্চয় করবেন না। আপনি টাকা সঞ্চয় করতেছেন, আপনি ব্যাংকে টাকা রাখতেছেন, লক্ষ লক্ষ টাকা আপনার ব্যাংকে পড়ে আছে দেখাচ্ছে, বা আপনার জমানো টাকা আছে, কিন্তু আপনার কাছে মানুষ টাকা পাবে, মানুষ আপনাকে সিসি করতেছে, মানুষ আপনার আপনাকে বদদোয়া দিচ্ছে, আপনি মানুষের যথাসময় মানুষের টাকা পয়সা দিচ্ছেন না। এটা কখনো করা যাবে না। ফার্স্ট টাইম আপনাকে মানুষের সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে দিবেন। আমার দৃষ্টিকোণ থেকে নাম্বার ওয়ান সঞ্চয় হলো একজন সন্তানকে, সেটা ছেলে হোক মেয়ে হোক, আপনার ক্ষমতা অনুযায়ী আপনার সন্তানকে সর্বোচ্চ যোগ্য একজন ব্যক্তি এবং সর্বোচ্চ একজন আদর্শবান ব্যক্তি সন্তান তৈরি করাটা হলো সবচেয়ে বড় সঞ্চয়। সেটা কিরকম? আপনি কোটি কোটি টাকা ইনকাম করছেন, আপনি কোটি কোটি টাকা সঞ্চয় করছেন, সে সমস্ত সঞ্চয় আপনি যদি আপনার সন্তানকে যদি মানুষ না করতে পারেন, মানুষের মতো মনুষ্যত্ব বোধ যদি তার ভিতরে যদি তৈরি না করতে পারেন, আদর্শবান যদি একজন সন্তান যদি আপনি তৈরি না করতে পারেন, আপনি দীর্ঘদিন দীর্ঘ বছর লেগে আপনি টাকা পয়সাগুলো সঞ্চয় করছেন, অথচ সেই টাকা টাকা পয়সাগুলা আপনার কুলঙ্কার সন্তান সেটা আপনার একদিনও শেষ করে ফেলতে পারে, এক বছরও শেষ করে ফেলতে পারেন নানানভাবে। সুতরাং আপনি যদি কোনো একজন সুসন্তান এবং আদর্শবান সন্তান যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি মৃত্যু অবধি পর্যন্ত এবং মৃত্যুর পর পর্যন্ত আপনি সে সন্তান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন এবং মান সম্মান ইজ্জত থেকে শুরু করে মানুষের কাছে সুনাম সব কিছু আপনি পাবেন এবং আপনি বৃদ্ধ অবস্থা আপনি সেই সন্তান থেকে আপনি অনেক কেয়ার পাবেন এবং সেই সন্তানের পরিবার থেকে তার পরবর্তী জেনারেশন, ওয়াইফ, বাচ্চা কাচ্চা থেকে আপনি অনেক বেশি কেয়ার পাবেন। যখন আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে সঞ্চয় থাকবে, তখন দেখা যাচ্ছে আপনার সেই সঞ্চয়ের টাকাটা আপনার সন্তান, সে কুলঙ্কার সন্তান কৌশল করে নেওয়ার জন্য আপনাকে খুন পর্যন্ত করতে পারে, এবং এরকম অসংখ্য রেকর্ড করছে। গত এক সপ্তাহ আগে একটা সন্তান তার মাকে খুন করে ফেলছে। নাম্বার ওয়ান সঞ্চয় হলো যে আপনার সন্তানকে আপনার তার পিছনে যত লক্ষ টাকা আপনার অবস্থা অনুযায়ী যত টাকাই প্রয়োজন হোক সম্পূর্ণ টাকা দিয়ে আপনার সন্তানকে আপনি আদর্শবান করেন এবং সর্বোচ্চ যোগ্য একজন সন্তান হিসেবে গড়ে তোলেন, তাহলে দেখবেন যে আপনার ইহ জিন্দিগি তো আপনি ভালো থাকবেন এবং আপনার পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও আপনার জন্য সেখানে সোয়াব বাড়ানোর জন্য তারাই কিন্তু ব্যবস্থা করবে। আর কুসন্তানগুলা যাদের জন্য আপনি টাকাগুলা রেখে দিয়েছেন তারা কিন্তু আপনার জন্য করবে না, আপনার কবর হারিয়ে গিয়ে যে জেরাত করবে সেটা পর্যন্ত তারা করবে না। এখন আপনারা কত পার্সেন্ট সঞ্চয় করা উচিত সেই বিষয়ে আলোচনা করি। আপনি যখন সমস্ত আপনার ঋণ শেষ করে ফেলবেন, মানে আপনি কখনো ঋণে থাকবেন না। একটা মানুষ যখন ঋণগ্রস্ত থাকে তখন তার মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে টেনশন কাজ করে, ডিপ্রেশন কাজ করে, অনেক বেশি স্ট্রেস কাজ করে। তো যখন আপনি সমস্ত ঋণগুলো আপনি শেষ করে ফেলবেন, শেষ করার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার শরীরের প্রতি আপনি খেয়াল রাখবেন। আপনি যদি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনার বডি যদি ভালো থাকে তাহলে আপনার মস্তিষ্ক ভালো থাকবে এবং আপনার ব্রেন ভালো থাকবে, তাহলে আপনি নতুন একটা কাজের মধ্যে ফোকাস করতে পারবেন এবং টাকা আয় করার জন্য আপনার ব্রেন আপনাকে সাপোর্ট করবে। এখন দেখেন কিছু কিছু মানুষ আছে টাকা সঞ্চয় করার জন্য নিজের ওয়াইফের, নিজের বাচ্চা কাচ্চাকে নিজে পর্যন্ত ভালো মন্দ খায় না এবং বাচ্চাদেরকে সুন্দরভাবে লেখাপড়া করায় না, তার ওয়াইফের প্রতি, তার বাবা মার প্রতি যত্ন নেন না, একমাত্র সে টাকার জমানো নেশা হওয়ার কারণে। টাকা তো জমাচ্ছেন যে আপনার সন্তানের জন্য, আপনার সন্তান ভালো থাকার জন্য। এখন যদি আপনি যে সন্তান ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য আপনি যে নিজে না খেয়ে, নিজেকে নিজে ডাক্তার না দেখে, না নিজে একটা ভালো পোশাক না পরে আপনি আপনার সন্তানের জন্য টাকা পয়সা সঞ্চয় করলেন, সেই সন্তানকে আবার মানুষের মতো মানুষ তৈরি করলেন না। আপনার জমানো টাকা তারা বসে বসে খাবে, কিন্তু আপনার জন্য কোনো কন্ট্রিবিউশন তাদের থাকবে না। আপনি মরে যাওয়ার পরেও তাদের কোনো কন্ট্রিবিউশন থাকবে না যে আপনার জন্য দোয়া পড়ানোর জন্য। সো আপনি কাদের জন্য আপনি টাকা পয়সা সঞ্চয় করবেন? আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো সেটা হলো নিজের সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করেন। নিজে যখন যেটা ভালো মন্দ খেতে মন চায় সেটা খাবেন। শরীরে যখন যেটা যে সমস্যা হবে সেই সমস্যা অনুযায়ী ডক্টরের সাথে পরামর্শ করে ওষুধ খাবেন। যখন আপনার ঋণ টিন সব শেষ হয়ে যাবে তখন আপনার ইনকামের পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট টাকা আপনি প্রতি মাসে সঞ্চয় হিসেবে রাখবেন এবং এটা একটু বেশি হলে আপনি যে লাইনে আছেন সেই লাইন থেকে এটাকে ইনভেস্ট করে আরও টাকা বৃদ্ধি করার জন্য চেষ্টা করবেন। অতিরিক্ত সঞ্চয়ের মনোভাব হওয়ার প্রয়োজন নেই এবং সঞ্চয় করবেন সেটাতে আপনার অনেক উপকার হবে। আপনার বৃদ্ধ বয়সে আপনার উপকার আসবে, আপনার সন্তানকে কোনোভাবে সাপোর্ট করার জন্য আপনার উপকার আসবে, আপনার হাসপাতালাইজেশনের জন্য বা কোনো সিরিয়াস কোনো সমস্যা পড়লে সেইটার জন্য আপনার উপকার আসবে। কিন্তু টাকা জমানোর জন্য, সঞ্চয়ের জন্য কোনোভাবে নেশাগ্রস্তভাবে হয়ে যাবেন না। আশা করি আপনারা অনেক বিষয় বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।